শৈব সরকারের জন্য আপনারা ঘরে ঘুমাতে পারেন নাই বিভিন্ন জেলে রাত কাটিয়েছেন দিন কাটিয়েছেন সেই শৈব সরকারের দোষরা কিন্তু এখনো আমাদের বাংলাদেশে রয়ে গেছে আজকে আপনারা দেখেন একটি দুঃশাসন একটি শৈব সরকার কিভাবে বাংলাদেশের মানুষকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে এই ঈদে জামা জুতো এক্সেসরিজের ডিসকাউন্ট শাসন দিয়ে কত আপনাদের কি 16 বছর কথা বলতে দেয় নাই যে শৈল সরকার আপনাদের কে নির্যাতন করেছে মানুষের পেটে লাথি মেরেছে মানুষের মা সন্তানকে কেড়ে নিয়েছে যে শৈল সরকারের জন্য আপনারা ঘরে ঘুমাতে পারেন নাই বিভিন্ন জেলে আটকা গিয়েছেন দিন কাটিছেন সেই শৈল সরকারের দোষলরা কিন্তু এখনো আমাদের বাংলাদেশে রয়ে গেছে মাঝে মাঝে তাদের শব্দ শোনা যায় সেইখানে আমাদের মাথা খেয়াল রাখতে হবে স্বেচ্ছাসেবক দল একটা তারুণ্যের দল যে তরুণরা সাহস নিয়ে আগামী দিনে বাংলাদেশকে এইখান থেকে গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটাবে আপনাদের মনে রাখতে হবে আপনাদের প্রেরণা হলো দেশের একটি বেগম খালেদা জিয়া যিনি আপনাদের উপর দায়িত্ব দিয়ে গেছেন সে দায়িত্ব হলো দেশ বাঁচাও মানুষ বাঁচাও এবং আজকে শহীদ যে সুন্দর বাংলাদেশ আপনারাই বলেছেন আপনারা পারেন আপনারা দেখিয়েছেন এই ষোলো বছরে এত সংগ্রামের মধ্যেও প্রাণ ভাষা বাং ভাষা লোকের জীবন বাঁচিয়েছেন সুখে সুখে মানুষের পাশে থেকেছেন বিভিন্ন পরিবারে সাহায্য করেছেন খাল খনন করছেন আপনারা শহীদ জিয়ার আদর্শ দেখেন যে আদর্শ নিয়ে আপনারা এগিয়ে চলছেন কাজে আজকে খেয়াল রাখতে হবে আজকে আমাদের যে লক্ষ্য বিএনপির লক্ষ্য হলো একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা যার মাধ্যমে বাংলাদেশের জনগণ আগামী দিনে একটি সুন্দর ন্যায় ভিত্তিক সমাজ পায় আজকে আপনারা দেখেন একটি দুঃশাসন একটি স্বর সরকার কিভাবে বাংলাদেশের মানুষকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে আপনারা দেখেছেন লোক বিভিন্ন সৈর সরকার আপনারা দেখেন একটি বর্তমানে আপনারা গতকাল খবর কাগজে পড়েছেন অ্যাম্বুলেন্স সিন্ডিকেট একটি নবজাতকের জীবন কিভাবে করে দিল বাংলাদেশ একটা মূল্যবোধের জায়গা ছিল যেখানে আমরা পরস্পরকে সম্মান করতাম আমরা শ্রদ্ধা করতাম সেই মানব